হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আজকে আমরা ইফতারিতে খাবো চিকেন রোল। চিকেন রোলের সাথে যদি চিকেন থাকে তাহলে তো মজাই আলাদা। Let's রোলের জন্য আমাদের ডোটা এখন রেডি হচ্ছে। আম্মু রোলের জন্য শীট তৈরি করছে। আম্মু রোলের শীটগুলো টেবিলে নিয়ে আসছে। এখন আম্মু এখন শীট দিয়ে রোল বানাচ্ছে। আম্মু রোল বানাচ্ছে, কিন্তু আম্মু কিভাবে বুঝলো যে আমার রোল আজকে খেতে মন চাইছে? তা আম্মু আমার মনের কথাগুলো কিভাবে কিভাবে জানি বুঝে যায়। তো এখানে আমিও আম্মুকে একটু টুকটাক হেল্প করছি যে আম্মুর কি লাগবে। তো এখানে আমি বসে আছি চুপ করে, তাও আবার বেতার বাড়ি খেয়ে। আম্মু মাঝে মাঝে উদ্যম মাধ্যম দেয়, কিন্তু এটা হলো একটা দোয়া, আদর ভালোবাসা। আম্মু গরম তেলে রোলগুলো ভেজে নিচ্ছে। আমাদের ভাজা হয়ে গেছে। আম্মু পরিবেশন করলো রোলটাকে, আর রোলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্ত। Like, subscribe, comment.